শালা রজতকে কুচি কুচি করে কেটে ওই নদীতে ভাসিয়ে দেবো। কিন্তু রজত এখন আসছে না কেন? তবে কি শালা ব্যাপারটা জানতে পেরে গেছে? তাই মিথ্যা কথা বলে এই গোপন স্থানে ওকে আমি ডেকে পাঠিয়েছি। ও শালা, ওকে একটা টোপ দিয়ে ওকে এখানে।
আকবর, তুই শিগগিরই বেরিয়ে আয়, এখনই তোকে হাসপাতালে যেতে হবে।
ওই শালা এদিকে আসছে, কোনো কিছু বোঝবার আগেই মালটাকে একেবারে খতম করে দিতে হবে।
আকবর,
তবে তুই শালা জাহান্নামে যা।
আকবর, তুই আমাকে বাঁচতে দিলি না ভাই।
বেশ করেছি, যে শালা আবার চলার পথে বাধা হয়ে দাঁড়াবে তাকে আমি এমনি করে খুন করবো। শালা, তোকে আমি বাঁচাতে যাবো না রে হাসপাতালে।
আমার জন্য তোকে হাসপাতালে যেতে হবে না রে আকবর, তোকে হাসপাতালে যেতে হবে তোর ছেলেটার জন্য। তোর ছেলেটার বড় বিপদ, সে গাড়ি চাপা পড়েছে।
রজত,
আহ, আমি তাকে হাসপাতালে ভর্তি করে
কি বলি রজত তুই?
আমি তাকে এক বোতল রক্ত দিয়ে এসেছি রজ আকবর, এখনো অনেক রক্ত লাগবে, তুই শিগগিরই হাসপাতালে যা।
হায় আল্লাহ, হে আমি কি করলাম যে আমার ছেলে জান বাঁচানোর জন্য রক্ত দিয়ে এসেছে। আমি আমি ইনসান নই, আমি একটা শয়তান।
আকবর, তুই আর দেরি করিস না, শিগগিরই যা, নইলে হয়তো তোর ছেলেকে আর বাঁচানো যাবে না রে আকবর।
ছেলেকে নয় রে রজত, ছেলেকে নয়, সবার আগে সবার আগে আমি আমি তোকে বাঁচাবো রে রজত। আমি আমি তোকে হাসপাতালে নিয়ে যাব।
না রে আকবর, না, আমার জীবনের চেয়ে তোর ছেলেটার জীবন বাঁচানো অনেক জরুরি রে আকবর। তাই তোকে অনুরোধ করছি ভাই, তুই আগে হাসপাতালে ছুটে যা আকবর, তুই আগে হাসপাতালে ছুটে যা।
রজত, এই রজত, কথা বলছিস না কেন রজত? এই রজত, কথা বল রজত। তবে তবে কি তুই আবার বড় অভিমান করে চলে গেলি দোস্ত? না না, হে আল্লাহ, হে আমি কি করলাম যে যে আমাকে দোষ ভেবে আমার আমার ছেলে জান বাঁচানোর জন্য অনেক রক্ত দিয়েছিল, তাকে তাকে আমি দুশ্মন ভেবে খুন করে ফেললাম। ওরে ওরে রজত, তুই আমায় ক্ষমা করিস ভাই, তুই আমায় ক্ষমা করিস।
হ্যাঁ, হ্যালো হ্যালো ইন্দ্রদা, ইন্দ্রদা তুমি যেখানেই থাকো চলে এসো, আমি শিউলি বলছি। ওই শয়তান সুদর্শনকে আইনের হাতে তুলে দেওয়ার সমস্ত মুখ্য প্রমাণ আমি মোবাইলে সংগ্রহ করে রেখেছি। হ্যাঁ হ্যাঁ চলে এসো, তাড়াতাড়ি চলে এসো তুমি।
বা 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 চমৎকার। ওটা লুকিয়ে কোনো লাভ নেই, ওটা আমার হাতে দে। মোবাইলটা দে বলছে।
মানে মানে
বা বাবা বাবা বাবা, তোরা তলে তলে এত দূর এগিয়ে গেছিস আর আমি কিছুই জানি না ভাবছি। তোর প্রেমিক ও শালা ইন্দ্র, ও শালা বেঁচে গিয়ে আমাকে বাঁশ দেবো বলে এই গুলশান গাজী সেজে হোটেলে এসে উঠেছে। ও শালাকে সামনে পেলে না আমি জ্যান্ত মাটিতে পুঁতে দেবো। তার আগে আমি তোকে,
কি করবি শয়তান? আমাকে খুন করবি?
হ্যাঁ সে তো আমি করবো, কিন্তু তার আগে তোর অঙ্গগুলোকে আমি একটা একটা করে কেটে নেবো। না না, এই সবার আগে তোর চোখ দুটো আমি অন্ধ করে দেবো।
দাদা দয়া করো, আমি ইন্দ্রকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছি, দয়া করে আমাকে বাঁচতে দাও।
দয়া, এ সুদর্শন চাকির মনটা পাথর দিয়ে গড়া রে, পাথর দিয়ে। তার মনে দয়া মায়া বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আছে, একদিন ভুল করে হলেও তো তুমি আমাকে বোন বলে ডেকেছিলে, আর যদি আমি তোমার সত্যিকারের বোন হতাম তুমি কি পারতে, তুমি কি পারতে এমনি করে আমার সর্বনাশ করতে? দাদা
এই চুপ, একদম বাজে কথা বলবি না, একদম না।
দাদা
এই চুপ। ওই দাদা বলে ডেকে তুই ওই পবিত্র শব্দটাকে কলঙ্কিত করিস না রে। তুই কি জানিস না আমি কত বড় হারামি, কত বড় শয়তান?
মানুষ তো জন্মের পর কখনো খারাপ হয় না, হয়তো কোনো বিশেষ কারণে, হয়তো তুমিও তুমিও ঠিক।
ঠিক ঠিক বলেছিস রে বোন, ঠিক। তুই বিশ্বাস কর শিউলি, তুই বিশ্বাস কর, আমি আগে খারাপ ছিলাম না রে, আমি আগে খারাপ ছিলাম না। ওই শালা জালি উকিলটা, ওই শালা জালি উকিলটা আমার মনের ভিতরে লোভের বিষ ঢুকিয়ে ঢুকিয়ে আমার মনটাকে বিষাক্ত করে তুলেছে রে বোন। আমিও ভালো হতে চাই রে বোন, আমিও ভালো হতে চাই।
আমি তোমাকে ভালো করে তুলবো দাদা, আমি তোমাকে ভালো পথ দেখাবো, আমি তোমার ভালো হয়ে, ভালো বোন হয়ে, নিজের বোন হয়ে ভাই ফোঁটার দিন আমি তোমার কপালে ভাই ফোঁটা দেবো দাদা।
আহ কি বললি তুই? তুই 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 আমার কপালে ফোঁটা দিবি?
হ্যাঁ হ্যাঁ দাদা,
আজ আমার কি আনন্দ হচ্ছে রে, কি আনন্দ হচ্ছে জানিস। আমার একটা স্বপ্ন ছিল রে, আমার একটা ছোট্ট বোন থাকবে, তার কচি কচি হাত দুখানা দিয়ে আমার গলা জড়িয়ে ধরে খিলখিল করে হাসবে, আর আর আমি তাকে আর আমি তাকে এমনি করে কাছে টেনে এনে বলবো, তুই আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, তুই আমার ছোট বোন, বড় আদরে।
দাদা।
এই বোন, কথা বল বোন, এ জন্য তোর সাথে আর ভাই ফোঁটা নেওয়া হলো না রে বোন। কি করে হবে, কি করে হবে? যার সাথে একদিন বউয়ের মতো আচরণ করেছি, তার সাথে ফোঁটা নিলে এই সমাজে তোকে কলঙ্কিত বলবে রে বোন। তুই ওকে তুই ওকে ক্ষমা করিস বোন। দেখলেন তো আমি শালা কত বড় হারামি, যে আমার কপালে ফোঁটা দিয়ে জমে দুয়ারে কাটা দিতে চেয়েছিল। আমি শালা এত বড় শুয়োরের বাচ্চা, আমি আমার পথের কাটা ভেবে দুনিয়া থেকে সরিয়ে দিলাম। আমি এইরকম আমার স্বার্থের ঘরে থাবা বসাতে চাইলে নিজের আপন বোন হলো তার পরিণাম এমনই হবে। কারণ আমার নাম সুদর্শন চাকি, আমি শালা পাক মাখি না, কিন্তু পাকে থাকে।
ইন্দ্রদা, তুমি কোথায়? যাবার বেলায় একবার দেখা দাও দাদা, বৌদি।
শিউলি, শিউলি, সমস্ত তথ্য প্রমাণ যখন তুমি সংগ্রহ করতেই পেরেছো, তখন আজই ওই জানোয়ারটাকে পুলিশের হাতে। এ কি শিউলি?
শয়তান সুদর্শন চাকি আমাকে খুন করেছে।
না শিউলি না, হে তোমার কিচ্ছু হবে না। আমি তোমাকে আমি তোমাকে হসপিটালে নিয়ে যাব, যেমন করে হোক তোমাকে আমি বাঁচিয়ে তুলবো।
আর বোধহয় সময় হবে না গো, সে সময় ঈশ্বর আর দেবে না গো। আমি আমি চলে যাচ্ছি। যে আমাকে তোমার মুখ থেকে ছিনিয়ে নিয়েছে তাকে তুমি ক্ষমা করো না।
শিউলি,
আহ দিদা, দিদা।
এ এই শিউলি, কি হলো তোমার? না না, তুমি কথা বলছো না কেন? তুমি তোমার চোখের তারা ওভাবে বন্ধ হয়ে গেল কেন? তবে কি সত্যি তুমি আমায় ছেড়ে চলে গেলে? এ শিউলি, শিউলি, শিউলি।
কাঁদিস না রে কাঁদিস না রে কাঁদিস না রে কাঁদিস না রে দমকা হাওয়ায় ভেঙে গেল তোরি সুখের বাসা, ভাবিস নি তুই বিলীন হবে তোরি সকল আশা রে, তোরি সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেল তোরি সুখের বাসা, ভাবিস নি তুই বিলীন হবে তোরি সকল আশা রে, তোরি সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেল তোরি সুখের বাসা। কত আশায় বেঁধেছিলি তোরি সাধের ঘর, শান্তির চালু রায়ে নিল কাল বৈশাখীর ঝড়। কত আশায় বেঁধেছিলি তোরি সাধের ঘর, শান্তির চালু রায়ে নিল কাল বৈশাখীর ঝড়। নিবিল রে তোর সকল আলো, হারাইলি ভরসা রে, তোরি সুখের বাসা। দমকা হাওয়ায় ভেঙে গেল তোরি সুখের বাসা। ভাবিস নে তুই বিলীন হবে তোরি সকল আশা রে, তোরি সকল আশা। কাঁদিস না রে মন, কাঁদিস না রে মন।
ছোট বাবু, ছোট বাবু, এদিকে শিগগিরই আসুন, এদিকে যে মহা বিপদ হয়ে গেছে।
আরে থামুন তো মশাই, এই বিপদ বিপদ বলে না আমার আর টেনশনটা বাড়াবেন না। হ্যাঁ, এই শালা আপনার মতো কারলে পালায় পড়ে না এখন আবার ছুঁচো গিলার মতো অবস্থা। শালা না পাচ্ছি গিলতে, না পাচ্ছি ফেলতে।
ফেলবেন না, ও শালিকে একেবারে হাফিস করে ফেলুন, নইলে যে আমরাই যে হাফিস হয়ে যাব।
তার মানে
চমৎকার,
বাহ চমৎকার, নকল বউ হলেও এখন শালা আমি আসল কোটি কোটি টাকার মালিক। তা বলছি, এই সম্পত্তিটা আপনাদের নামে লিখে দেওয়ার পর আপনারা ওই পাগলটাকে নিয়ে কি করবেন? তার ওই বাবার মতো খুন করে হাফিস করে ফেলবেন?
সুন্দরী
আপনারা ভুল জায়গায় ভুল লোকের সঙ্গে ছকবাজি খেলতে নেমেছেন। এই সম্পত্তি যার নামে হওয়া দরকার আমি তার নামেই লিখে দেব। তার জন্য আমি এইটাকে আর কারোর নামে নয়।
শুন,
লে খেপা খেপা সামলা, লাখ লাখ টাকা খরচ করা ওই উইলটাকে আপনি ছিঁড়ে কুচি কুচি করে ফেললেন।
ঠিক এইভাবে এইভাবে ওকে আমি কেটে কুচি কুচি করে দেব। ও শালি ও শালি জোরের উপর মতলব করো এটেছে। ও ভেবেছে ওই শালা পাগলাটার পার্মানেন্ট বউ হয়ে যাবে, হ্যাঁ? দিয়ে পুরো সম্পত্তিটা হাতে নেবে। না রে শয়তানি, আমার সাথে বেইমানি করার পরিণাম কি ভয়ঙ্কর দেখ।
খবরদার, আমার স্ত্রীর গায়ে একটা হাত দিলে তোমার এই হাতটা আমি ছিঁড়ে নেব।
এ রাস্কাল, নকল বইয়ের সাহসে বড্ড সাহস হয়ে উঠেছিস না? হ্যাঁ, এই শালি হারামজাদি, তোকে আমি মোটা টাকা দিয়ে এখানে নিয়ে আসলাম, আর তুই কিনে শালা পাল্টি খেয়ে ওর দলে ফিরে গেলি। হ্যাঁ, সবার আগে আমি তোকে খুন করবো শালে।
আমি বেঁচে থাকতে আমার স্ত্রীর গায়ে কেউ একটিও কাঁটার আঁচড় দিতে পারবে না।
সরে যাও তুমি, ও আমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি সরে যাও।
পারে কি না দেখ, না দেখ, তো তোদের দুটোকে শালা খুন করে আমি এখান থেকে চলে যাবো। হ্যাঁ পারে কিনা দেখ, সরে যা, সরে যা বলছে, সরে যা, সরে যা বলছে, সরে যা বলছে।
চালা গুলি, দেখি তোর বন্দুকে কটা গুলি আছে।
খবরদার, এই সত্যপ্রিয় চাকি বেঁচে থাকতে তুই তার আমার সন্তানের কিচ্ছু করতে পারবি না।
এ কি,
এ কি?
বাবা, তুমি তুমি বেঁচে আছো বাবা? বাবা তুমি বেঁচে আছো।
হ্যাঁ রে খোকা, আমাকে ওই শয়তানটা মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু কিন্তু ঈশ্বর আমাকে বাঁচিয়ে দিয়েছে। কিন্তু কিন্তু তুই এমন সুস্থ স্বাভাবিক কি করে হলি রে খোকা?
এই যে আমার স্ত্রী সুন্দরীর সেবা যত্নে আজ আমি সম্পূর্ণ সুস্থ বাবা।
ওরে ওরে চুপ কর হতভাগা, ও তোর স্ত্রী নয়।
বাবা,
এরাই এরাই ওকে নকল স্ত্রী সাজিয়ে তোর এই সর্বনাশ করার জন্য। কিন্তু কিন্তু আজ আমি ওদের এমন অবস্থা করে ছাড়বো, সারা জীবন ওরা জেলে পচে মরবে। এই এই বেঈমান ধর্মদাস উকিল, সারা জীবন আমি তোমায় মোটা টাকা দিয়ে পুষলাম, আর তুমি কিনা আমার সাথে বেইমানি করলে, ওই ক্রিমিনালটার সাথে হাত মেলালে।
আমার কোনো দোষ নেই বড়বাবু। ওর সাথে হাত না মিলালে ও যে আমায় খুনের হুমকি দিয়েছিল। আত্মরক্ষার জন্য মানুষ খুন করতেও পার পেয়ে যায়, আর আমি তো নিজেকে বাঁচানোর জন্য অনিচ্ছার সত্ত্বেও এই ভুল কাজ করতে বাধ্য হই।
ওই শালাকে ফাঁসির দরজা ঝুলিয়ে আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করব। দয়া করে আপনি আমায় একটা সুযোগ দেন বড়বাবু, একটা সুযোগ দেন।
যা শালা, হে মাকড়া মালটা তো সব পাল্টি খেয়ে গেল, শালা পাল্টি খেয়ে আমাকেই দোষী সাজিয়ে দিল। বড় ভুল করলি ধর্মদাস। এই পেস্তলের প্রথম গুলিটা আমি তোর জন্য বরাদ্দ করলাম।
সুদর্শন!
হ্যাঁ, আমি সুদর্শন চাকি, আমি শালা পাক মাখি না, কিন্তু পাকে থাকে। কিন্তু আজ আমি পাক মাখবো আর তোকেও মাখাবো কাকা। আজ আমার পিঠ থেকে গেছে দেওয়ালে কাকা, তাই তোদের সবাইকে এক একে খুন না করলে আমিও যে পালিয়ে রেহাই পাবো না কাকা। তাই সত্যব্রত চাকে, তুই হলে আমার প্রথম শিকার।
খবরদার, খবরদার, আইন এভাবে আইন নিজের হাতে তুলে নেবে না। প্লিজ প্লিজ ওকে ছেড়ে দিন। ওকে আমি আইনের পথে শাস্তি দেব।
আরে আমি থাকতে তুই কিনা সামান্য একটা খাবার ফেরাওলি?
না, আমি বস্তির সামান্য খাবার ফেরিয়ালি নই, আমি সিআইডি অফিসার মিস চন্দ্রানী। এই তো আমার identity card. Yes yes, Sudarshan Chaki, Sudarshan চাকির অপরাধে তদন্ত করার জন্য আমাদের ডিপার্টমেন্টে একটা অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, আর এই তদন্ত করার জন্যেই আমি খাবার ফেরিয়ালি ছদ্মবেশে এখানে ঢুকে পড়েছি।
কিন্তু কে কে অ্যাপ্লিকেশন করেছিল?
আমি করেছিলাম স্যার।
সিদ্ধান্ত তুমি?
হ্যাঁ স্যার, আপনার নির্দোষের ব্যাপারে আমার সন্দেহ হয়েছিল, তাই আমি সিআইডির সাহায্য নিয়েছি।
আমার তদন্ত শেষ সুদর্শন বাবু। আপনাদের আপনাদের অপরাধের সমস্ত প্রমাণ তথ্য এখন আমার হাতে। এখনই আপনাকে আর উকিল ধর্মদাসকে পুলিশ অ্যারেস্ট করবে।
না, আমায় বাঁচান ম্যাডাম, আমায় বাঁচান, বিশ্বাস করুন ম্যাডাম।
বিশ্বাস করুন ম্যাডাম, বিশ্বাস করুন ম্যাডাম, আমি একা খারাপ না, এরা সবাই দোষী ম্যাডাম, এরা সবাই দোষী ম্যাডাম, আমাকে বাঁচান ম্যাডাম, এরা এরাই সবাই, এরা সবাই আমাকে এই জায়গায় নিয়ে এসছে ম্যাডাম।
খবরদার শালা, যে যেখানে আছো সেখানে দাঁড়িয়ে পড়ো, নাহলে সবাইকে সবাইকে।
একই
লে খেপা খেপা সামলা, সবাইকে মেরে ফেলুন স্যার, কোনো চিন্তা করবেন না, আমি আপনার দলেই আছি।
এই আপনার না ঘন ঘন দল বদল দেখলে না শালা আজকালকার রাজনীতির নেতারাও শালা লজ্জায় পড়ে যাবে।
আরে বাঁচার জন্য আর গদি রক্ষার জন্য দল বদল করা কোনো দোষ নাই স্যার। নেন এবার সবাইকে মেরে ফেলুন তো। আরে আইনি টাইনি ঝামেলাটা আমি সব মিটে নেব।
সে তো মারবই, সে তো মারবই, তবে ওদেরকে নয়, সবার আগে তোকে মারবে শালা।
বাবারে, আমাকে?
আরে বেঈমান, তুই শালা দিনের পর দিন, তুই শালা দিনের পর দিন আমাকে লোভে বিষ ঢুকে ঢুকে শালা আমাকে তুই এই পথে এনেছিস। আজ তোর নিস্তার নেই শালা।
জীবনের বড় সত্যি ভুল করে ফেলেছি, আজ আমি বুঝতে পারছি পাপ কোনোদিন বাপ কেউ ছাড়ে না।
এ কি? সাবধান, সাবধান সুদর্শন চাকি, এবার কিন্তু পুলিশ আপনাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। ভালো চলতো পিস্তল ফেলে দিন, ফেলে দিন বলছি।
না অফিসার, আমি মৃত্যুর হাতে ধরা দেব, তবু আইনের হাতে নয়।
সুদর্শন, সুদর্শন, তুই কথা শোন সুদর্শন।
কোনো উপায় নেই কাকা, কোনো উপায় নেই। এই পিস্তলে যদি ছটা গুলি থাকতো না, আমি তোমাদেরকে সবাইকে শালা মেরে দিয়ে আমি আইনের হাতে সমর্পণ হয়ে যেতাম। কিন্তু এতে মাত্র দুটো গুলি ছিল কাকা। আমি একটা ওই সুদর্শনের মধ্যে খরচ করে ফেললাম, আর একটা গুলি দিয়ে কাকা আমি আমার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করলাম।
সুদর্শন, হে তুই কি করলি সুদর্শন?
এ কি কি করলে তুমি?
আমি ঠিক করেছি। মরার আগে মরার আগে একটা আমার অনুরোধ ম্যাডাম, এই এই নকল স্ত্রী হলেও আপনি তো আমার এই ভাইটাকে ভালোবাসা দিয়ে ভালো করে তুলেছেন ম্যাডাম। তাই আমি বলছি ম্যাডাম, আপনি আমার ভাইয়ের আসল স্ত্রী হয়ে এই সংসারটাকে বাঁচান ম্যাডাম, বাঁচান।
না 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 সুদর্শন বাবু, এটা সম্ভব নয়।
তুমি সিআইডি অফিসার হও আর যেই হও, আমি জানি তুমি আমার স্ত্রী।
তুমি তুমি যদি আমার খোকাকে ছেড়ে চলে যাও, তাহলে তাহলে যে আবার অসুস্থ হয়ে যাবে মা।
না না,
আপনি আর অমত।
আপনি আর অমত করবেন না ম্যাডাম, আপনি আর অমত করবেন না। আপনি আইনের কর্তব্য ভুলে আপনি জীবনের কর্তব্যে ফিরে আসুন ম্যাডাম।
কিন্তু
কোনো কিন্তু নয় ম্যাডাম, কোনো কিন্তু নয়। কাকা, কাকা দাঁড়িয়ে আছো কেন? ও ওর হাতটা আমার ভাইয়ের হাতে দাও কাকা। আহ আহ দেখি দেখি ও কেমন করে নিষেধ করতে পারে, দেখি। আহ আজ আমার বলতে কোনো দুঃখ নেই, আজ আমি প্রমাণ করে দিলেন ম্যাডাম যে ক্ষমতার দম্ভে চিরকাল পুরুষ নারীর উপর যত কষ্ট করুক, নারীর ছলনার ফলে পুরুষকে এইভাবে এইভাবে তাই তাই আজ বলতে ইচ্ছে করছে, সকালের সকালে আজ সুন্দরীর ফাঁদে শয়তান কাঁদে।